তো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো
ওস্তাদ আপনার করে
ও হ্যাঁ, thank you for everyone friends.
G G ঠিক আছে
তো আমরা যেটা আপনাকে বলতে যাচ্ছি, তো আজকের তাজা কথা হচ্ছে কলা গাছ। তো এই গাছটির মধ্যে কিভাবে কি অর্ডার
ওস্তাদ, উঠেন।
করা যেতে পারে,
আপনি বারে বারে পড়ে যাচ্ছেন কি? আপনি সকালে কি বউয়ের সাথে কোনো ঝগড়া করে আসছেন?
এই থাম, ওইটা বলিস না, সর তুই।
আচ্ছা
তো গাইস আমরা যেটা বলতে চাম আজকে আপনাদেরকে কলা গাছ। তো এই গাছের মধ্যে দেখবো যে কলা গাছ সেটা কি বাচ্চা দেয়, কলা গাছ কি বাচ্চা দেয় নাকি কলা গাছ থেকে ডিম পাড়া হয়, কলা গাছটি কিভাবে তারা জন্মগ্রহণ লাভ করা হয়, আসলে কলা গাছ কি মানুষের মতোই কি চলাফেরা করে নাকি তারা নিজস্ব কোনো ভাষা ভাবে আকৃতি ভাবে তাদেরকে এরকম প্রদর্শন করা হচ্ছে। তো এই পর্যায়ে আপনাদেরকে আমি যেটা
উস্তাদ উস্তাদ উস্তাদ, ইসরি, আপনি এখন ব্লক করা রাইখে দেন, আর খবর শোনাতে হবে না, আপনি বাসায় যান গিয়ে।
স্টেটমেন্টটা বলে যাচ্ছি সেটা হচ্ছে আমার, আর চলো সবাই দেখতেছি এখানে চায় ক্যামেরাম্যানটা কোথায়?
আরে
হ্যাঁ ক্যামেরা দিক কোন দিক, ও হ্যালো। তো আমি জানি না কি হয়। তো কলা গাছটি যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে যে কলা গাছটি একটা সময় এখানে সবাই ছিল, এই দাগদের মধ্যে সবাই ছিল, কিন্তু হঠাৎ করে তারা ওখানে কেন গেল, ওখানে কেন গেল, ওখানে কেন গেল, তাই না? ওখানে কেন গেল কলা গাছটা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখান থেকে ওখানে কেন গেল বিষয়টা কিন্তু এটা আমাকে বলছে, বারবার কমেন্ট করছে। ঠিক আছে, এটা আমি রাখলাম পরে। এখানে কলা গাছের জায়গা এটা কেন হলো, এই গাছটা এখানে কেন হলো, এই গাছটা এখানে হলো, কোন ব্যাপার না। তো আমরা আরেকটু চলে যাচ্ছি আরেকটু ট্রিটমেন্টের উপরে, যেটা হচ্ছে দেখা যায় যে কলা সি স্লাগম্যান কেন এক প্লাস্টার মেথুক স্ট্যাক ও অফোর্ডিং গ্লাস তো তো ফাইবার। তো আচ্ছা, তো এখানে একটি কলা গাছ না, এখানে একটু ধরেন, এখানে কি এটা, এটা এটা কি? তো আচ্ছা, এটা মনে হচ্ছে কলা গাছের মধু। তো এই মধুটা অনেক টেস্টি হয়, এটা যারা খায় তারা বুঝতে পারে। তো এরপর যে আমি আপনাদেরকে এমন একটি আজকে আরেকটি এখানে সুন্দর দৃশ্যের মধ্যে আজকে চমৎকার যে একটি
ওয়াও উস্তাদ, আপনি তো কি হচ্ছে আপনার বুঝতে পারতেছেন না, একটু উঠেন। ব্যথা পাইছেন? ব্যথা? উঠেন উঠেন।
হবে না, এখানে একটু ডলা দাও তো ওখানে কেন। আচ্ছা, সো গাইস আমরা ওখানে যেতে হবে না।
ওখান থেকে একটু হেল্প করা যাবে?
উস্তাদ, আপনি
Thanks for every.
একটু একটু জিরা নেন।
দাঁড়াও এক মিনিট, ক্যামেরাটা ঠিক আছে তো?
জি জি ঠিক আছে।
ক্যামেরাটা হ্যালো, কোনো সমস্যা নাই। তো আমরা চমৎকার যে দৃশ্যটি এটা এখনই দেখাবো। এখান থেকে আসুন, আসতেই থাকুন, কোনো সমস্যা নাই। তো আজকে আপনাদের তাজা খবরটা, এটা ফল ছিল, তো ওই ফল গাছ থেকে যে আমরা এই যে এখান যখন চলে আসছিলাম, তো
আর দরকার না।